সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য ভারত যে দলটা ঘোষণা করেছে সেই দলটাকে নিয়ে অনেক controversy তৈরি হয়েছে। কালকে থেকে নানান জনা নানান কথা বলছে সেই দলটাকে নিয়ে, কেননা সেই দলে অনেক বড় বড় প্লেয়ারকে রাখা হয়নি। বোলিং লাইন আপ একদম কমজোর মনে হচ্ছে ভারতীয় দলের সেই দলটাতে। পনেরো জনকে সিলেক্ট করেছে ভারত, সেই পনেরো জনের মধ্যে বোলিং মনে হচ্ছে খুবই কমজোর, ঠিক আছে। মোহাম্মদ সিরাজকে রাখেনি, তারপর জসপ্রীত বুমরাহকে রাখা হয়নি, মোহাম্মদ শামি তো ভাই চান্সই পাচ্ছে না, তাকে চান্সই দিচ্ছে না ভারতীয় দল, এবং আকসার প্যাটেলকেও রাখা হয়নি, হার্দিক পান্ডিয়াকেও রাখা হয়নি। তো অনেক ভালো ভালো প্লেয়ার এই সিরিজে চান্স পায়নি সাউথ আফ্রিকার বিপক্ষে, এবং কালকে থেকেই শুরু হয়েছে controversy দল আসার পর থেকে। কেননা অস্ট্রেলিয়াতে ভারত ওয়ানডে সিরিজ হেরে গিয়েছে দুই একে, এবার যদি সাউথ আফ্রিকার সাথেও হেরে যায় তো কেমন মনে হবে না? একটা এক নম্বর দল, বিশ্বের নাম্বার ওয়ান দল বা নাম্বার টু এর দল, তারা যদি এভাবে লাগাতার সিরিজ হারতে থাকে তো কোশ্চেন তো সবাই উঠাবেই। তো তাই জন্যই ভারতের দল কেন এরকম করছে, কিভাবে দল সিলেক্ট করছে ভাই বুঝতে পারছি না। মোহাম্মদ সিরাজকে তো রাখতে পারতো, মোহাম্মদ সিরাজ এর আগের সিরিজটাতে মোটামুটি ভালোই বল করেছিল, তো তা সত্ত্বেও কেন যে তাকে রাখা হলো না ভাই বুঝতেই পারা গেল না। সবাই কোশ্চেন উঠাচ্ছে এই দলটাকে নিয়ে কি কি দল তৈরি করেছে ভাই, না বোলিংয়ে ভালো মনে হচ্ছে, শুধু ব্যাটিংয়ে মনে হচ্ছে ভালো, কি ভালো ব্যাটিং সিলেক্ট করেছে। কেননা যশস্বী জয়সওয়াল চলে এসেছে ওপেনিংয়ে, তো ওপেনিংয়ের জায়গাটা তো মনে হচ্ছে দেখে খুবই সুন্দর লাগছে, রোহিত শর্মার সাথে যশস্বী জয়সওয়াল খেলবে। চার নম্বরে শ্রেয়াস আয়ার খেলতো, তো চার নম্বরের জন্য তিনটে প্লেয়ার আছে, একটা আছে ঋষভ পন্থ, একটা আছে ঋতুরাজ গায়কোয়াড়, একটা আছে তিলক বর্মা, এই তিনজনের মধ্যে একজন খেলতে পারে। তো ব্যাটিংয়ে ভারতের অসুবিধা হবে না, ব্যাটিং তো ভালো আছে, কিন্তু বোলিংয়ে তোমরা দেখো কাকে কাকে নিয়েছে। একটা নিয়েছে প্রসিদ্ধ কৃষ্ণাকে নিয়েছে, একটা আর্শদীপ সিংকে নিয়েছে, একটা হর্ষিত রানাকে নিয়েছে, তিনটে মাত্র পেস বোলার নিয়েছে এবং তিনটে স্পিন বোলার নিয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে রবীন্দ্র জাদেজা, একটা কুলদীপ যাদব, একটা হচ্ছে ওয়াশিংটন সুন্দর, এবং তার সাথে আছে নীতিশ কুমার রেড্ডি। এবং উইকেট কিপারও ভাই তিনটে ভরে নিয়েছে, ধ্রুব জুরেলকেও রেখে দিয়েছে। ধ্রুব জুরেলকে আমার মনে হয় নাও রাখতে পারতো, এবং সেখানে একটা বলার যদি নিয়ে আসতো, পেস বলার যদি নিয়ে আসতো তো আমার মনে হয় ভালো হতো। কেন দুটো উইকেট কিপার তো ভারত সিলেক্ট করেছে, একটা ঋষভ পন্থ, একটা কে এল রাহুল। কে এল রাহুল তো দু হাজার তেইশ সালের পর থেকে উইকেট কিপার করছে ভারতের দলে। তো তিনটে উইকেট কিপার কি প্রয়োজন ছিল আমি সত্যি ভাই বুঝতে পারলাম না। ধ্রুব জুরেলের জায়গাতে একটা পেস বলার লিখত তো চারটা পেস বলার নিয়ে ভারতের দল একটা ভালো মজবুত বোলিং লাইন আপ তৈরি করতে পারতো, কিন্তু মাত্র তিনটে পেস বলার নিয়েছে এবং সেই তিনটে পেস বোলারের মধ্যে মনে হচ্ছে কি একজনই ভালো, যার নাম হচ্ছে আর্শদীপ সিং, সেই শুধু আমার মনে হয় সবাইকে ইমপ্রেস করেছে এবং বাকিরা তো মনে হচ্ছে না কি খুব একটা তারা ইমপ্রেস করতে পেরেছে এখন পর্যন্ত। হর্ষিত রানা হোক বা প্রসিদ্ধ কৃষ্ণা হোক, এই দুজন তো ভাই ইমপ্রেস এখন পর্যন্ত করতে পারেনি। সাউথ আফ্রিকা যেহেতু একটা বড় দল, তারা অনেক ভালো একটা কম্পিটিশন ভারতীয় দলকে দেবে। তো ভারতীয় দল যদি একটা শক্তিশালী বোলিং লাইন আপ খেলাতো বা সিলেক্ট করতো তাহলে আমার মনে হয় ভালো হতো। জসপ্রীত বুমরা বা মোহাম্মদ সিরাজের মধ্যে একজনকে যদি রাখতো তাহলে আমার মনে হয় অনেকটা ভালো হতো। যেরকম অস্ট্রেলিয়াতে জসপ্রীত বুমরা ছিল না তো মোহাম্মদ সিরাজ ছিল, সেই দলটা আমার মনে হয় ঠিক ছিল। কিন্তু এই দলটা কি সিলেক্ট করেছে ভাই সত্যি আমি বুঝতে পারলাম না। ক্রিকেট ফ্যানরা সবাই নাখুশ আছে কি কি দল সিলেক্ট করেছে ভাই। অনেক লোক নানান কথা বলতে শুরু করে দিয়েছে এই দলটাকে নিয়ে, এবং অনেক কেউ তো অনেক রকম কথাও বলছে। আমি এই ভিডিওতে তোমাদেরকে বলতে পারছি না, তোমরা নিজেই বুঝে নিতে পারো, ঠিক আছে।